তো বিশেষ করে অনেক ভাই বন্ধু রয়েছেন যারা সেট আপ পাইছেন, content monetization পাইছেন, অনেকে খুশি হয়ে যাচ্ছেন, সোনার হরিণটা তো আপনি পেয়ে গেছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার ভিডিওর মধ্যে একদমই ভিউ নাই। ভাই দেখেন, আসলে মূল কথা হচ্ছে, সত্য কথা হচ্ছে যে ভিডিও যদি ভাইরাল যদি না হয়, ভিডিওতে যদি ভিউ যদি না আসে, তাহলে ভাই ডলারটা কোথা থেকে আসবে? ডলার তো আসে হচ্ছে যে ভিডিও একটা ভাইরাল হলে, রিচে গেলে এরপরে ডলার আসে। তো এই কারণে আমাদেরকে অবশ্যই ভিডিওটা ভাইরাল করা লাগবে ভাই, ভিডিওটাকে অবশ্যই মিলিয়ন ভিউতে পৌঁছাইতে হবে। তো এর জন্য আপনাকে কয়েকটা কাজ করা লাগবে। আজকে দেখতে পাচ্ছেন এমন একটা জায়গায় আসছি, আমি আর রাশেদ আসছি, আমরা দুইজনে রেল লাইনের উপরে হেঁটে হেঁটে আমরা ভিডিও বানাচ্ছি। দেখেন আমরা বাড়িতে বসে রই নাই, একদিনের জন্য বাড়িতে আসছি, তারপরেও রাশেদকে নিয়ে চলে আসছি এই জায়গার ভিতরে ভিডিও তৈরি করার জন্য, যাতে আমাদের রেগুলারিটিটা যাতে গ্যাপ না পড়ে। দেখেন নাম্বার ওয়ানে যে কাজটা করা লাগবে, রেগুলারিটি ভিডিও আপলোড করা লাগবে ভাই। আমি রাশেদকেও বলছি যে দেখা যাচ্ছে যে যদি একদিনও গ্যাপ যায় তাহলে সেই গ্যাপটার খেসারত হিসাবে আমাদেরকে এক মাস পর্যন্ত দেওয়া লাগে। এক মাস রেগুলার ভিডিও আপলোড করলে যদি গ্যাপ পড়ে যায় সেটা ফিল আপ হয়। তো এর জন্য যাতে গ্যাপ না পড়ে ভাই, রেগুলারিটি আপনাদেরকে অবশ্যই অবশ্যই মেনটেন করা লাগবে। অনেক ভাই বন্ধু রয়েছেন মন চাইতেছে ভিডিও বানাচ্ছেন, আবার ভালো লাগতেছে না ভিডিও বানাচ্ছেন না। এইভাবে কাজ করলে ভাই সফলতা আসতে বছর কেটে যাবে। আর যদি আপনি রেগুলারিটি মেনটেন করেন তাহলে একজন অনলাইনে একজন মানুষ মাত্র 3 মাস কাজ করেও লক্ষ টাকা ইনকাম করতে পারবে। ক্যামেরাম্যান হিসেবে রাশেদ আছে, আমি রাশেদের উদ্দেশ্যেও বলতেছি ভাই, রাশেদও আমার কথাগুলো শুনতেছে। মাত্র 3 মাস ইউটিউব বলেন ফেসবুক বলেন, এই দুইটা জগতে কোনো মানুষ যদি মাত্র 3 মাস যদি মনোযোগ সহকারে যদি কাজ করে ভাই, সেই মানুষটা 100% এই ফেসবুক জগৎ থেকে ইনকাম করতে পারবে। মাত্র 14 দিনে সেট আপ পাইছে রাশেদ, এক মাসে ইনকাম করে ফেলছে প্রায় $2500 মতো। পরিশ্রম করছে, কষ্ট করছে, কাছে ছিল যে কোনো কিছু দেখাই দিছি। তো এই কারণে সবসময় একটা কথা বলি, আজকের ভিডিওতেও সেটাই বলতেছি, সবচাইতে ভাইরাল টপিক হচ্ছে ট্রেন্ডিং টপিক। এই বিষয় নিয়ে যে লোকে ভিডিও বানাইছে সে ভিডিও ভাইরাল হয়েছে, সে ভিডিও ট্রেন্ডিংয়ে গেছে। ভাইরাল টপিক নিয়ে আমাদেরকে ভিডিও বানাইতে হবে যদি আমরা অল্প কিছুদিনের ভিতরে কিছু একটা পেতে চাই এই অনলাইন জগৎ থেকে। ভাইরাল টপিকের পিছিয়ে আমাদেরকে দৌড়াইতে হবে ভাই। এখন যে কোনো ঘটনা হইতে পারে। এখন আপনি দেখা যাচ্ছে যে ট্যাগ ভিডিও বানাচ্ছেন, পাশাপাশি এখন আপনি যদি মনে করেন যে বাংলাদেশে একটা ঘটনা ঘটছে সেটাকে নিয়ে কীভাবে ভিডিও বানাবেন, না বানাইতে হবে। ফেসবুকের ভিতরে ট্রেন্ডিং টপিকগুলো সবচাইতে বেশি ভাইরাল হয়। আর যারা ইউটিউবে কাজ করতেছেন, পাশাপাশি রাশেদেরও একটা ইউটিউব চ্যানেল রয়েছে, চ্যানেল কি নাম?
রাশেদ ভাই।
রাশেদ ভাই, রাশেদ ভাই, রাশেদের একটা ইউটিউব চ্যানেল রয়েছে। এই ভিডিওটার নিচে দিয়ে আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। রাশেদের ইউটিউব চ্যানেলটাও সবাই একটু সাপোর্ট করে দিবেন, তার যে ইউটিউব চ্যানেল রয়েছে এটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমি রাশেদকে চ্যালেঞ্জ দিয়েছি, রাশেদ যদি আমার কথা শুনে যেভাবে তিনি ফেসবুকের ভিতরে সফল হয়েছে ঠিক সেভাবে ইউটিউবের ভিতরে সে সফল হবে। একটা দিনও গ্যাপ দেওয়া যাবে না। আমি রাশেদকে স্পষ্ট বলছি, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখানে প্রত্যেক দিন ভিডিও আপলোড করা লাগবে ভাই। আপনি যেখানে যাবেন যান, বেড়াইতে যান, ঘুরতে যান, অসুস্থ হয়ে পড়েন, ভিডিও আপলোড করা বন্ধ করা যাবে না। এটা এমন একটা প্ল্যাটফর্ম। পাশাপাশি ফেসবুকে স্পষ্ট করে আমাদেরকে কিছু নোটিশ পাঠায়, কিছু নোটিফিকেশন দেয় আমাদেরকে, আমরা নেক্সট অপশানে পাই, প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলে সেখানে দেখতে পাই। ফেসবুক নিজে বলতেছে যে উইকলি কিছু চ্যালেঞ্জ আছে, এগুলো ফিল আপ করার জন্য উইকলি চ্যালেঞ্জের মধ্যে বলে এক সপ্তাহের ভিতরে 20টা পোস্ট দেওয়ার জন্য, এক সপ্তাহের ভিতরে বলে 14টা পোস্ট দেওয়ার জন্য। তাহলে 7 দিনের ভিতরে যদি তারা বলে যে 14টা পোস্ট দেওয়ার জন্য, ফেসবুকে নিজে বলতেছে, তাহলে একদিনে কয়টা পড়ে ভাই? দুইটা পড়ে। 7 দিনে যদি 14টা দিতে বলে, একদিনে দুইটা পড়ে, তো একদিনে যদি আপনি দুইটা করে ভিডিও দেন, একবার চিন্তা করে দেখেন, আপনি যদি এক মাস বেশি না 30 দিন যদি আপনি ভিডিও আপলোড করেন প্রত্যেক দিন দুইটা করে, তাহলে এক মাসের ভিতরে হয়ে যায় ভাই 60টা। 60টা ভিডিও যদি আপনি দেন, ভালো কোয়ালিটির ভিডিও দেন, এডিটের কাজটা ভালো করছেন, কথাবার্তা ভিডিওর ভিতরে ভালো বলছেন, তাহলে আপনি বুকে হাত দিয়ে বলেন তো ভাই, সত্যি কথা বলতে এখান থেকে কি একটা ভিডিও ভাইরাল হবে না? 100% ভাইরাল হবে ভাই, 100% আমি গ্যারান্টি দিতে পারি ভাইরাল হবে। তবে ভিডিওগুলো এর ভিতরে ট্রেন্ডিং টপিক থাকা লাগবে, ভিডিওর ভিতরে এমন কিছু কথা বলা লাগবে মানুষ যাতে আকৃষ্ট হয়, মানুষ যাতে আকর্ষণীয় হয়। আপনার এই কথাগুলো শোনার জন্য যাতে একজন মানুষে ভিডিওটা ক্লিক করার সাথে সাথে যেন তাকাই তাকে হা করে যে আপনি কি বলতেছেন এরপরে। এই বিষয়গুলোর দিকে নজর দিতে হবে ভাই, এই জিনিসগুলো মনে রাখা লাগবে। একজন মানুষ যখন ভিডিওটা দেখা শুরু করলো, ক্লিক করলো, একজন মানুষকে আপনি ভিডিওর ভিতরে ধরে রাখা লাগবে, যে এমন আকর্ষণ করে আপনাকে ভিডিও বানাইতে হবে। যখন একজন মানুষে আপনার ভিডিওটা এভারেজে যখন অর্ধেকের বেশি সময় ধরে ওয়াচ টাইম আসে, ধরুন আপনি ভিডিওটা বানাইছেন 2 মিনিটের, তাহলে ভিডিওটার ভিতরে 1 মিনিটের উপরে একজন মানুষের দেখা লাগবে, তাহলে ভিডিওটা 100% রিচে যাবে। আর আপনি একটা ভিডিও বানাইলেন 2 মিনিটের, যে কোনো মানুষ যখন ভিডিওটা ক্লিক করে মাত্র 5 সেকেন্ড 10 সেকেন্ড দেখে, তাহলে ফেসবুকে কী করে ভিডিওটাকে ডাউন করে দেয়, ভিডিওটাকে বসাই দেয় ভাই, ভিডিওটা রিচে যায় না। যখন একজন মানুষের ফুল টাইম ধরে ভিডিওটা দেখে ওয়াচ করে, ঠিক তখনই কিন্তু ফেসবুকে মনে করে যে এই ভিডিওটার ভিতরে দম আছে, এই ভিডিওটা আরও লক্ষ মানুষের কাছে যদি পৌঁছাই মানুষে আনন্দ পাবে, ভিডিওটা দেখে শিখতে পারবে, জানতে পারবে। তখনই কিন্তু ফেসবুকে একটা ভিডিওকে রিচে দেয়, ভিডিওটা ভাইরাল করে, যদি এঙ্গেজমেন্ট আর যদি ওয়াচ টাইমটা যদি থাকে। একজন মানুষের একটা ভিডিও ভালো যদি না লাগে, তাহলে সেই মানুষটা ভিডিওতে লাইক করে না, কমেন্ট করে না, শেয়ার করে না। আর যখনই একজন মানুষের একটা ভিডিও ভালো লাগে, আমারও যখন একটা ভিডিও ভালো লাগে আমি তখন সেটাকে লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি। ঠিক আপনার ভিডিওটা ভালো লাগা লাগবে ভাই। আপনি নিজের মন খুশি মতো আপনার কাছে ভালো লাগলে লাগলো, না লাগলে নাই। সাইফুল ভাই বলছে রেগুলারিটি মেনটেন করতে হবে, প্রত্যেক দিন দুইটা ভিডিও দিতে হবে। দেখার মতো ভিডিওগুলো যদি দেন আপনি, তাহলে একজন মানুষে তখনই আপনার এখানে এঙ্গেজমেন্ট দিবে। এঙ্গেজমেন্ট, ওয়াচ টাইম, এই দুইটা কারণে একটা ভিডিও রিচে যায়, ভাইরাল হয়। এই বিষয়গুলোর দিকে অবশ্যই আপনাদেরকে নজর দেওয়া লাগবে। আর যদি মনে করেন যে আপনাদের যে পেজ রয়েছে, আইডি রয়েছে, এটা ডাউন হয়ে রয়েছে, এটা বসে রয়েছে, এটা জাম হয়ে রয়েছে, জামটা আপনাকে থেকে ছুড়াইতে হবে। এই জামটা যদি না ছুড়ান তাহলে ভিডিও কোনোদিনও রিচে যাবে না ভাই। সাধারণত একটা কথা বলি ভাই, যখন আমাদের বিশ্ব রোড, ঢাকা চিটাগাংয়ের যে বিশ্ব রোড রয়েছে, এই বিশ্ব রোডে যখন জাম লাগে, মাঝে মধ্যে ট্রাফিক পুলিশে ফিডে, ট্রাফিক পুলিশে ফিডে জাম ছুটা করে।
কিছু সেখান থেকে দূর করে জামছুটা করার জন্য। একটা আইডিও যখন বসে থাকে ভাই, আপনাকে এটা ছুটাইতে হবে কিভাবে? পুরাতন 1 বছর আগে, 6 মাস আগে, 8 মাস আগে যে সমস্ত পোস্ট করছেন, যে সমস্ত ভিডিওগুলো আপলোড করে রাখছেন, এগুলা বসে রয়েছে, ভাইরাল হয় নাই, ভিউ আসে নাই, ঠিক সেই ভিডিওগুলোকে যদি কিছু যদি ডিলিট করে দেন, পুরাতন ভিডিওগুলো কিছু যদি আপনি যদি ছাড়াই করেন, তাহলে আপনার আইডিটা ছুটবে জাম থেকে, আপনার ভিডিও রিচে যাবে, ভাইরাল হবে। আরও আগেও কিন্তু কথাগুলো বলছি, যারা মানছে তাদের ভিডিও 100% ভাইরাল হয়েছে, আর যারা গুরুত্ব দেয় নাই তারা আজও কিন্তু সেই আগের অবস্থানে বসে রয়েছে, ভিডিও রিচে যাচ্ছে না, ভাইরাল হচ্ছে না। ভিডিও ভাইরাল হওয়ার জন্য অবশ্যই আপনাকে ভালো টপিক নিয়ে ভিডিও বানাতে হবে, মানুষের পছন্দ করে এমন ভিডিও আপনাকে মানুষের সামনে উপহার দেওয়া লাগবে ভাই। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। চ্যানেলে নতুন হলে সেই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর রাশেদের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আমি ভিডিওর প্রিন্টে দিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন, প্রথম কমেন্টে তার চ্যানেলটা পেয়ে যাবেন, সেখানে গিয়ে তাকে সাপোর্ট করে আসবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।